নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা, থাম্বনেলটা দেখেই বুঝতে পারছো টপিকটা কতটা ইন্টারেস্টিং হতে চলেছে। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা মেনলি দেবো সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস, মোহনবাগানের চ্যাম্পিয়ন প্রাক্তন কোচ, তিনি কিন্তু যোগ দিলেন আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসিতে। তো ইন্টার কাশি এফসির তরফ থেকে তার নাম কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস আমাদের জাতীয় দলের হেড কোচ হবার রেসে লিড করছিল, তিনি কিন্তু এক নম্বরে ছিলেন, তারই মানে কোচ হবার কথা ছিল, কিন্তু পরবর্তীকালে মানোলো মার্কেজ রোকাকে করা হয়, কারণ হাবাসের বয়সটা অনেকটা, সেই নিয়ে তাকে নিয়ে মানে খুব একটা রিস্ক নিতে চায়নি এআইএফএফ। কিন্তু বর্তমানে আই লিগের ক্লাব ইন্টার কাশি এফসি তারা কিন্তু হাবাসকে তাদের হেড কোচ করলো, মানে আই লিগে এবার কোচিং করাবেন হাবাস। আইএসএলে অনেক সফলতা পেয়েছেন, এবার কিন্তু আই লিগে সফলতা পাওয়ার জন্য আই লিগের দিকেই পা বাড়ালেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। তো এবার ব্যাপারটা হচ্ছে যে অ্যান্টোনিও লোপেজ হাবাস, এইটাই দেখবার বিষয়, মোহনবাগানকে তো সফলতা দিয়েইছেন, আইএসএল এর মঞ্চে এটিকে যখন ছিল তাকেও সফলতা দিয়ে এসেছেন, বর্তমানে কিন্তু মোহনবাগান টিমকেও সফলতা দিয়ে এসেছেন। তো এবার ব্যাপার হচ্ছে এই অ্যান্টোনিও লোপেজ হাবাস এই ইন্টার কাশিকে সফলতা দিয়ে আইএসএল এর মঞ্চে প্রমোট করতে পারে কিনা সেটা এখন দেখবার বিষয়। তো তোমাদের এই বিষয়ে কোনো রকম মন্তব্য থাকলে অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।